Good morning everyone, welcome to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজ ভিডিওটা সকাল সকালই স্টার্ট করে দিলাম। চাটাকে একটু বাইরে যাব, তো বাইরে যাবার আগে ভাবলাম একটু রান্না বান্না করে যাই। তো চাটা খেয়ে লেগে পড়লাম রান্না বান্নায়। এই তো বাঁধাকপিটা আমার কাটা হয়ে গিয়েছে, এখন দুটো আলু কেটে নেব। বাইরে গেলে যদিও বাইরেই খাওয়া হয়, তো রাতের জন্য একটু রেডি করে গেলাম, রাতে এসে তো আবার খেতে হবে তার জন্য। এই তো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে। তো ভাতও বসিয়ে দিয়েছিলাম, ভাতও নামিয়ে নিয়েছি। এখন বাইরে চলে যাব। বাইরে অনেক ঠান্ডা, প্রচুর ঠান্ডা, কি পরিমাণ ঠান্ডা বলে বোঝাতে পারবো না। আ কতটা গাড়ি লইতে এই রনাক? নম নম দেখি কতটা গাড়ি লইছ। ও মাই গড! দেখুন রনাক কি করছে, ও চাচ্ছে দোকানের সব গাড়ি উঠিয়ে নিয়ে আসতে। ও সম্পূর্ণ ট্রলিটা ভরে নিয়েছে গাড়ি দিয়ে, যদিও সবগুলা গাড়ি কিনতে দেয়নি, মাত্র দুটো দুটো গাড়ি কিনে দিয়েছি। ও শপে গেলে এমনই করে, দেখেন কি করতেছে।
এই যে আমাদের রিশা, ও শপে গেলে এগুলোই কিনে, এগুলো ওর অনেক পছন্দ, তাই পছন্দ করে, তার জন্য শুধু এগুলোই কিনে। তারপর বাসায় চলে এসেছিলাম। তারপর স্নান টান সেরে আমার হাজব্যান্ড এই পানিটা আইসল্যান্ড থেকে এনেছে। আনার পর শুধু আমাকে বলছিলেন যে এটা আমি খাবো, এটা নাকি অনেক ভালো, এই সেই কত কিছু। তারপর একটু খেয়ে দেখলাম, তো আমি বললাম যে হ্যাঁ আমি খাবো, খেয়ে দেখি। তো বেশ ভালোই ছিল, খারাপ না। মূলত এই বোতলটা বোতলটা দেখে কেনা হয়েছে, বোতলটা অনেক সুন্দর তাই। আর এখানে আমরা কৃষ্ণ নাম জপ করে নিচ্ছি, আমি আর রিশা। তো রিশা আমার সাথে কৃষ্ণ নাম করতে অনেক পছন্দ করে, তার জন্য আমি ও স্কুল থেকে আসলে তারপর আমি রিশার সাথে বসে কৃষ্ণ নাম জপ করি। এই যে আমাদের রোনাক পেছনে বসে টাইগার প্লে করছে, ও তো ওর তো এখনো বয়স হয়নি এসব করার। আর এই যে আমাদের রোনাক বাবু হুলা হুপ খাচ্ছে, ও অনেক পছন্দ করে এই ক্রিপসটা। আর মূলত এটা পছন্দ করার কারণ হলো এটা আংটির মতো, রিংয়ের মতো আঙুলে রেখে রেখে খাওয়া খাওয়া যায়, তার জন্য। এই যে তারপর এখানে দেখতে পাচ্ছেন রিশা কতগুলো সুতা সুতা এনেছে, সেটা দিয়ে ও ডল ডল তৈরি করবে। ও অনেক পছন্দ করে এগুলো, আমাকে বলবে আমাকে সেলাই শেখাও, কীভাবে ডিজাইন করে সেলাই করা যায়। আমি বলি যে তুমি বড় হও, বড় হলে তুমি যখন বড় হবে তখন আমি ডিজাইন করে সেলাই শেখাবো তোমাকে। অনেক পছন্দ করে। তো অ্যামাজন থেকে এটা অর্ডার করে দিলাম ওকে। যখন ও তৈরি এটা তৈরি করবে তখন আমি আপনাদের সাথে শেয়ার করব, আপনাদের ভিডিও ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব। এই যে এটার সাথে সুই এসেছে, সুইচগুলা একটু ডিফারেন্ট। আর এই যে দেখুন একটি আংটিও দিয়েছে, তো এখানে পেঁচিয়ে পেঁচিয়ে এটা রেডি করতে হয়। এই যে এগুলা এগুলা তৈরি করবে। আর এখন আমরা খেতে বসে পড়লাম রাতের খাবার। তো দুপুরে তো বাইরে খেয়ে নিয়েছি, তো সেটা আর ভিডিও করা হয়নি। তো এখন রাতের খাবার খেয়ে নিচ্ছি।
আর এই যে দেখুন, আমাকে এই ছেলেটা আমাকে হার্ট অ্যাটাক দেয় দিনে চোদ্দো বার আমাকে হার্ট অ্যাটাক দেয়। ওকে যখন আমি দেখি এইভাবে তখন আমি ঠিক করে দেই, অনেক ভয় লাগে। আর এই যে দেখুন কম্পু, ওনাকে ক্যারাটে করছে, ওর ড্যাডির সাথে ক্যারাটে করবে। আর এখানে দেখুন এই টাইগারে নাকি অনেক চুলকাচ্ছে, ওকে চুলকে দিচ্ছে, বলছে ইচি ইচি। ওর নাকি ভীষণ চুলকাচ্ছে। এই ছেলেটা যে কি করে, ওর সব দিকে খেয়াল। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা লাইক করবেন, একটা লাইক দেবেন। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.